আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে আইলাম। আসলে বিদেশের লাইফ এটা আসলে খুবই মানে কষ্টের লাইফ, মানে যারা এটা সাফার করতো না এরা বুঝতো না। তো যার উপরে দিয়া ট্রেন যায় সেই বুঝে মানে ট্রেনের ওজনটা কত। তো আসলে এনার লাগে কাম একটা শেষ হওয়ার আগে একটা কাম রেডি থাকে, মানে ওটা শেষ করে তুমি ওটা গিয়া করতাই। তো আমার যেহেতু আজকে আমি বাসাতে একটু তাড়াতাড়ি এসেছি, তো ভাবলাম ঘরটা ক্লিন হইলাই। তো ঘর আমার মোছা শেষ অলরেডি, সব room, first bedroom, kitchen, dining, আর এটা হলো গিয়ে আউটসাইড, কাপড় চাপড় মেলিয়া দেয় বাইরে দিয়া। আর আমি এখন পরিষ্কার করলাম। আমি আসলে নতুন অবস্থায় যে সময় আইছি তখন এটাতে সব ঝাড়ু দেখে আমার এত আসি উঠছে, এরপর ঘর মোছা। তো ওখানে আমি আপনার কাছে শেয়ার করলাম, ওটা হলো মেইন উদ্দেশ্য। ঝাড়ু আর ঘর মোছার স্ট্যান্ড, মানে এটা কিতা হয়, আমরা দিলাম বাংলাদেশের ঝাড়ু দেই, ফুল ঝাড়ু দিই, এটা ইলাখান না, এটা একটা মানে আমি দেখা দেখাই মানে দেখলে বুঝতে পারবা। তো আমি প্রত্যেকদিন ঘর পরিষ্কার করার লাগে ট্রাই করি, আসলে সময়ে পারি না। তো যেদিন সময় একটু বেশি পাই দিন বেশি করি, মানে মুখ টুক দিলে একবারে। আর এনে আমি খানিও গরম করছি, হবে না হয় খাম করা শেষ করি পরে খাইয়া পরে গিয়ে ঘুমাইতাম। কইলাম না একটা খাম শেষ করার পরে একটা রেডি থাকে। তখন আমার ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি ঘরটা একটু মুখ মারবো। তো জানি না কিলা যে প্রত্যেকদিন তো ময়লা হয়, তো ময়লা হয়। ঘরে আমরা মাত্র মানুষ চার পাঁচজন, তারপরেও তো ময়লা লাগে। আমার মনে হয় তো বাতাস থেকে উড়ে উড়িয়া যায়, তো আস্তা বেলকুন খোলা থাকে। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন না, ফলো দিচ্ছেন না আমার পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো দিবা, আর আমার ভিডিওগুলো দেখবা, আর অবশ্যই কমেন্ট করবা ভিডিওগুলো হয়েছে বা আরও কিলা হইতো। তো মুছি লাইছি লাগে, মুছা হয়েছে না। তো এখন আমি মুছিয়া যে পানি ময়লা পানি বার হয়েছে এখন তো আর অন্য ফেলাইতে পারতাম না, আমি ডাইরেক্ট কমোটো চাই দিই, এরপর ফ্লাশ করলেই তো ময়লা যায় পানি যায় গিয়ে। তারপর আমি মুখ টুক ধুইলাম, যেহেতু খাম থাকি আইছি মুখও ধুইছি না, ফ্রেশ হয়েছি না, কাপড়ও খুলছি না গাত থাকি, তো একলগে মুখ ক্লিন করিয়া দাঁত ব্রাশ করিয়া এবারে যাইমগি নামাজ পড়িয়া খাইয়া পরে ঘুমাই থাকবো।
আর বিদেশ শুনছি সবার বাথরুম থাকে ছোটো, কিন্তু আমরা যে ঘর, এই ঘরের বাথরুম অনেক বড়, দেখতে পারা অনেক কত বড়, বিশাল আকারের একটা বাথরুম। আর ইনো সব কিছু লগে লগে পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে, খেয়াল লাগে ধোয়া যায় না। তো আমি হাত মুখ ধুয়ে আমি বেসিংটা পাল্লা ঠিকই ক্লিন করে যাই না, যাতে অন্য সবাই হইতে পারে না যে ময়লা রয়েছে এখানে। তো আমার ব্লগটা এই যে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।